সঠিকভাবে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করবেন সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা অনেকেই কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে গেছেন, কিন্তু অনেকেই সেটআপ করতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়। তো আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদেরকে দেখাবো কোন জায়গায় কোন ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে হবে অথবা কিভাবে একদম সঠিক নিয়মে আপনারা সেটআপ করবেন, ঠিক আছে? তো চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ কারা কারা পেয়ে গেছেন আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, ঠিক আছে? আর কারা কারা এখনও পান নাই আপনারাও কমেন্ট করবেন, আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো pay out content monetization setup করার সময় অনেকে বলেন যে পে আউট অপশনটা পান না। আজকে আমরা দেখবো যে আমাদের ক্ষেত্রে কি হয়, ঠিক আছে? প্রথমত আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করব, এই প্রোফাইলে কী পরিমাণ ফলোয়ার্স আছে, আপনারা অনেকে কিন্তু মোটিভেট হবেন এই জিনিসটা দেখে। তো আমি ব্যাক করব, ঠিক আছে? ব্যাক করে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে দেখতে পারতেছেন এই যে এইখানে 5200 ফলোয়ার্স আছে, ঠিক আছে? এটা কি পেজ নাকি প্রোফাইল? আপনি যদি দেখেন এখানে এটা হচ্ছে প্রোফাইল। তাহলে একটা প্রোফাইলে 5000 পর্যন্ত কিন্তু ফ্রেন্ডসই থাকে বা বন্ধুই থাকে, ঠিক আছে? আর ফলোয়ার্স হিসেব করলে এখানে মাত্র 200 ফলোয়ার্স, তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তাই আপনাদের সবাইকে বলবো ধৈর্য সহকারে কাজ করেন, সামনে আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিব, একটু স্লাইড করে আমরা আবার মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশন আসার পরে এখানে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেখাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, যখন সেটআপ করবেন স্টার মনিটাইজেশনের অলরেডি যে পে আউট আপনি করছেন সেটা সঠিক আছে কিনা দেখে নেবেন। যদি সঠিক না থাকে তাহলে আলাদা একটা পে আউট করবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, ঠিক আছে? আর যদি সঠিক থাকে তাহলে ওটাতে আপনারা করবেন। আমাদের স্টারে এখনও কোনো পে আউট হয়নি, সেজন্য আমরা নতুন করে করবো। ওকে, আমরা বিসমিল্লাহ পরে আমরা কি করবো, সেট আপে ক্লিক করে দেবো কন্টেন্ট মনিটাইজেশনে, ঠিক আছে? তারপর আপনারা এখানে এরকম একটা অপশন দেখতে পারবেন, আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিচ্ছি, আমাদের কাজে লাগবে, ঠিক আছে? তারপর আমরা নিচে আসবো, ঠিক আছে? নিচে আসার পর আমাদেরকে এভাবে দেখাবে, দেখতে পারতেছেন নিচে সেট আপ অপশনটা আছে, কিন্তু এটা ডেস্কটপ না হওয়ার কারণে আমাদেরকে অল্প একটু দেখাচ্ছে, বাকিটা দেখাচ্ছে না, ঠিক আছে? তো আমরা সেট আপে ক্লিক করে দিব, ঠিক আছে? ওকে, আমরা সেট আপে ক্লিক করে দিলাম। সেট আপে ক্লিক করার পর দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে সেটিং আপ কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে? পে আউট অপশন দেয় কিনা আমরা দেখব। আপনারা দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কিন্তু অটোমেটিক নিয়ে নিছে, কিন্তু আমাদেরকে কোনো পে আউট অপশনটা দেয়নি, ঠিক আছে? তো এইরকম কিন্তু অনেকেরই হবে, আপনাদের অনেকের ক্ষেত্রে কিন্তু আসবে, ঠিক আছে? এখন বর্তমানে কিন্তু তারা এই পে আউটের ক্ষেত্রে কিন্তু একটা শর্ত অথবা একটা ক্রাইটেরিয়া কিন্তু দিয়ে রাখছে। যেমন আমি আপনাদেরকে যদি এখানে গিয়ে দেখাই, ঠিক আছে? এখানে তো সেট আপ হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আমরা এখন যদি ব্যাকে আসি, ঠিক আছে, দেখতে পারতেছেন এখানে কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন যখন কন্টেন্ট মনিটাইজেশনে সেট আপ করবো, দেখতে পারতেছেন এখানে কিন্তু আর কোনো কিছু করা লাগতেছে না আমাদেরকে, ঠিক আছে? এখন আমরা যদি ব্যাকে এসে পে আউটে যাই, ঠিক আছে, ওকে, আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমরা কি করব, একটু স্ক্রল ডাউন করব, এখানে আদার্স টুলে ক্লিক করে দিব, তারপর আমরা পে আউটে ক্লিক করব, ঠিক আছে?
পে আউটে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে একটা অটোমেটিক একটা পে আউট ইনক্লুড হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি সেটিংস আইকনে ক্লিক করে দিই, সেটিংস আইকনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে আমাদেরকে যেটা বলতেছে যে আমরা $25 কমপ্লিট করার পরে আমাদেরকে পে আউট অপশনটা দিবে, অথবা ইনক্লুডভাবে আমাদেরকে সব কিছু A to Z set up করার অপশনটা দিবে, ঠিক আছে। নামে যদি ভুল থাকে সেটা আমরা তখনই কিন্তু সংশোধন করতে পারবো। এখানে দেখতে পারতেছেন সঠিক নামটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না, ঠিক আছে। আর যদি আপনার অলরেডি সেট আপ হয়ে যায়, ঠিক আছে, সেট আপ হয়ে গেলে যদি আপনাকে আপনার এনআইডি অনুযায়ী নামটা না নেয় তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, ওই নামটা পরিবর্তন করার জন্য কিন্তু সোর্স নতুন পে আউট করে সেখানে সোর্স ট্রান্সফার করতে হবে, ওকে। এখন আমাদের ক্ষেত্রে মোটামুটি পে আউটের অপশনটা আমাদেরকে দেয় নাই, ঠিক আছে। এখানে $25 হলে আমাদেরকে দিবে বলছে, কিন্তু নর্মালি অনেক সময় $25 আগেই চলে আসে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় $25 হয়ে গেলেও দেয় না, একটু লেট করে দেয়, ঠিক আছে। হতাশ হওয়ার কোনো কারণ নেই, এটা নর্মালি হয়ে থাকে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করতেছি যে যদি আপনাদের পে আউট অপশনটা না আসে আপনারা টেনশন করবেন না, কারণ অনেক সময় $1-2 হলেও দিয়ে দেয়, আবার অনেকের ক্ষেত্রে $0 থাকলেও দিয়ে দেয়, ঠিক আছে। ধরে নিন আমি এখন ক্লিক করছি না কন্টেন্ট মনিটাইজেশনে, হয়তো 1 ঘন্টা পরেও পে আউট অপশন দিয়ে দিবে, ঠিক আছে। এটাতে কোনো টাইম টেবিল নেই, তো এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা। এখন আপনারা যদি এখানে দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে যে এখানে সেটিংসে গিয়ে যদি আমরা দেখি এখানে আমাদেরকে কোনো পে আউট ভেরিফাইড দেখাচ্ছে না, তার মানে আমরা সেট আপ করি না নর্মালি এটা, ওকে। এখন ট্রানজ্যাকশনে গিয়ে যদি দেখি আমাদের স্টার থেকে আর্ন হয়েছে, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে পে আউট স্টারেরটাও নেই। যদি থাকতো তাহলে আমরা ওটার সাথেও কিন্তু ইনক্লুড করতে পারতাম, এখন কিন্তু পারবো না, ঠিক আছে। তার জন্য আমরা কি করব, ব্যাকে এসে আমরা বের হয়ে যাব, যেহেতু আমাদেরকে পে আউট অপশন দেয় না, আমরা তো সেট আপ করতে পারবো না। এখন এই সমস্যাটা নিয়ে এত পরিমাণে কমেন্ট আপনারা করতেছেন যেটা বলার বাহিরে, যে ভাই পে আউট অপশনটা কেন দিচ্ছে না, শুধুমাত্র সেট আপে ক্লিক করে রেখে দিলে আমাদেরকে পে আউটে নিয়ে যাচ্ছে বা হচ্ছে যে আমাদেরকে আর্নিং সেকশনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা পে আউট সেট আপ করার মতো কোনো অপশন পাচ্ছি না। এটা শুধুমাত্র আপনার ক্ষেত্রে না, হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে, ঠিক আছে। আবার অনেকের ক্ষেত্রে এটা নাও হতে পারে, পে আউট সেট আপ আপনারা সাথে সাথেও পেতে পারেন, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে এমনটা হয়, তো সেক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়, এটা স্বাভাবিক বিষয়। আমাদেরকে এখনও সেট আপ অপশনটা এখানে দেখাচ্ছে, আমরা যদি একটু রিপ্লেস করি হয়তো চলে যাবে, দেখতে পারতেছেন চলে গেছে। তো মূলত আপনাদেরকে টোটাল পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে পে আউট অপশনটা দেয় নাই, ঠিক আছে। এই ছিল কমপ্লিট ভিডিও। কারা কারা মনিটাইজেশনে সেট আপ পেয়ে গেছেন আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কি এই গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া নিয়ে আরও বিস্তারিত আমি কথা বলছি এই ভিডিওতে, কারণ অনেকেই পাই নাই। চাইলে আপনি ক্লিক করে দেখতে পারেন, অনেক কাজে আসবে যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই অথবা পাইছেন অলরেডি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।